আমি কিছু অফার করলেও খায় না।
আর আমার হ্যাঁ, একদিনই একটা একদিনই একটা চিকেন অফার করেছিল, যেটা থেকে দেখলাম দেখে হ্যাঁ দেখলাম যে অর্ধেক রবি ছিঁড়ে খেয়ে নিয়েছে।
মানে ইউজুয়ালি কি হয় না, চিকেন
তারপরে আমার খাবার ভর্তি হলো না খুব একটা।
বর্তমানে সিরিয়াল শুরু হওয়ার কিছু মাসের মধ্যেই সিরিয়াল বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। সেখানে সান বাংলার সাথী সিরিয়াল দর্শকদের ভালোবাসায় একুশ বছরের লিপ পার করে আটশো পর্ব পার করে ফেলেছে। কেক কেটে উদযাপন হলো আটশো পর্ব এবং এই আটশো পর্ব নিয়ে নবীন এবং প্রবীণ অভিনেতারা কি বললেন শুনে নেব তাদের মুখ থেকেই।
না, আমরা তো রেগুলার কাজ করে করে বুঝতে পারছি না, এই যে তোমরা বারবার বারবার বলছো বিশাল পাওনা, তখন তখন মনে হচ্ছে যে বিশাল পাওনা, বিশাল।
রিয়েলাইজ করাচ্ছে, রিয়েলাইজ করাচ্ছে,
ডেফিনেটলি খুব ভালো, খুব ভালো একটা সুদিং এ। কারণ হচ্ছে দেখো, যতটা না এই কাজটাকে এনজয় করছি, পরের কাজটার কথা ভেবে আরো এনজয় করছি, because successful project, next project, better money, better work. You think about that না। এই যে শুরু হলো, দেখো আটশো হয়েছে, ভালো লাগছে, হাজার হলে আরো ভালো লাগবে। যদি নতুন বছর থেকে সামনের বছরে নতুন বছর অব্দি যেতে পারি তাহলে আরো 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 অনেক ভালো লাগবে।
ভালো লাগবে। হ্যাঁ,
আর অ্যানমেরির নতুন বছর কিরকম কাটছে?
ভালো ভালো, অনেক কিছু চেঞ্জেস আসছে, মানে এই ইউনিট বলো, কাজ বলো, তো ভালো লাগছে।
আর এই ইউনিটের সাথে কতটা বন্ডিং তৈরি হলো, কারণ তুমি একেবারেই নতুন এই ইউনিটের সাথে।
এই জিনিসটা আমাকে ফিল করায়নি এই ইউনিটটা। আমি প্রথম দিনই বলছিলাম সবাইকে যে ইউনিটটা খুব ওয়েলকামিং। মানে আমি ফার্স্ট ডে আমার ফার্স্ট সিন, ফার্স্ট সিন না, ফার্স্ট লুক সেটের যে একটা সিন ছিল, সেটাতে I was very nervous. মানে উইথ টাইম আমরা, মানে আমি অ্যাডজাস্ট করছি, Because একটা হয় না যে সিনিয়র আর্টিস্ট তো কতটা কি করব, ভয় লাগে একটু ভুল হয়ে গেলে।
Ah, that is yeah, yeah.
আমি তো এখনো খুব নার্ভাস ফিল করি শট দিতে গিয়ে। ফার্স্ট শটটা তো আমার কাটবেই কাটবে, কারণ তোমার সাথে দেখবে, you have you notice that, because I get conscious like ভুল করবো, এবার আমার কি হবে, মানে আমি ভুল করবো বলে আমার ভুলটা হয়।
No, no, I haven't. Mm-hmm. Senior artist, right?
then
You're going in the right way.
আমি আমার ক্লাস টুয়েলভের গল্পটা, ইলেভেনের গল্পটা বলবো
<laughs> No, no, thank you. Please, please proceed. <laughs> পেট পে লাত মত মারো।
তো হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
কতটা বন্ধু হল, বন্ধুত্ব হলো আর কি সাথের মানুষ।
আমাদের এখনো দেখো, আহ, এখনো সেরকম একসাথে সিন পড়েনি। যখন দেখবে যে ডিরেক্টর চেঁচাচ্ছে চুপ কর, তখন বুঝবে যে বন্ধুত্ব হচ্ছে।
হ্যাঁ,
তার আগে বুঝবে we are all very good professionals trying to maintain a healthy relationship.
এখন আমরা just ওই ইয়া এখন আমরা জাস্ট ওই ফেজে আছি where we are just pulling each other's legs.
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকবারই এসে তো নতুন চমকের খবর শুনি, এইবারও নিশ্চয়ই এইট হান্ড্রেড যেহেতু বড়সড় কিছু একটা ধামাকা থাকছে।
এবারে প্রবাবলি কয়েকটা এপিসোডের মধ্যে রবির বেবি দেখতে পারবো আমরা। রবির বয়স অবশ্য মানে পঞ্চাশের কাছে, যাই হোক।
মানে এটাই একটা ব্যাপার যে যারা
হ্যাঁ We are going to see his baby, yes.
তো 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 রবি বলছে, কারণ হচ্ছে he is young, ঠিক আছে? এবার আমাদের
He is not young, মানে বেসিক্যালি কি হয়, ও তো ওমকে দেখে মোটিভেশন পেত, ইভানকে দেখে তো মোটিভেটেড হয়ে some changes will happen in his life, যেটা হয়নি, যেটা আবশ্যিকতা ছিল। সো
তো আমরা ওনাকে খুব এটা বলে খেপাই যে আঙ্কেল বলবো, আর এরকম সিন এসছেও, আমরা দুজন সেখানে বলছি রবি আঙ্কেল,
আমাকে তো বাধ্য করেছে, আমি বলতে চাই না, বাট স্টিল
রবি আঙ্কেল এই, রবি আঙ্কেল ওই।
মানে ওর ব্যাপারটা হচ্ছে যে ওর বাইরে বলতে চাই না, কি হচ্ছে সিনটা যেটা সেখানে আমি আর মেঘলা অন্য, মানে আমি চাইছি এই আঙ্কেলটা সামনাসামনি যেতে বলতে পারে।
হুম, আমি সামনাসামনি বলেছি।
ও লাইক you blessed.
আর সব থেকে ভালো বিষয় যেটা, এই গরমের মধ্যে কাজের প্রেশার, মানে আউটডোর ইনডোর সবারই তো প্রেশার থাকেই, কিরকম ভাবে সবটা মানে চাপ যাচ্ছে আর কি।
হ্যাঁ, আমরা তো রোজ মোটামুটি আউটডোর করছি, রোজ মোটামুটি আউটডোর করছি, কিন্তু না চাপটা চাপ হচ্ছে না এখানে না, আমাদের ইনাফ টাইম থাকে টু, মানে আমরা যদি আউটডোরে শ্যুট করি, they make sure that পরের সিনটা আমরা যাতে ফ্লোরে এসে না করি, একটা সিন বসে থেকে আরেকটা যেন করতে পারি। তো ওই জিনিসগুলো এরা খুব কেয়ারফুল থাকে সেই দিক দিয়ে।
আমার সঙ্গে তো থাকে না, but they never do this with me.
আমার সাথে তো তাই হচ্ছে।
না,
আর ইন্দ্রদা, তুমি তো প্রচন্ড ওয়েল মেনটেন্ড, মানে খা- খাবারের বিষয়ে বলো আর নিজের বিষয়ে বলো, তো সেই গরমের মধ্যে মেনটেনটা রাখছো
এটা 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 দেখে বললে না জেনে বললে?
না? জেনেই বললাম।
তাহলে ঠিক আছে। এবার তোমার দেখো কিছুই না, আমি সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা সব একই মেনটেন করি, তো আমার খুব একটা ডিফারেন্স হয় না, ডায়েট একই থাকে।
হ্যাঁ, আমি কিছু অফার করলেও খায় না, মানে ইউজুয়ালি কি হয় না, চিকেন
আর আমার হ্যাঁ একদিনই একটা একদিনই একটা চিকেন অফার করেছিল, যেটা থেকে দেখলাম দেখে হ্যাঁ দেখলাম যে অর্ধেক রবি ছিঁড়ে খেয়ে নিয়েছে। তারপরে আমার খাবার ভর্তি হলো না খুব একটা, হিংস্রর মতন রবি খাচ্ছিল, বাট আমি খেলে আমি জানতাম ডায়রিয়া হবে, আজকে তোমাদের সামনে দাঁড়িয়ে আমি ইন্টারভিউটা দিতে পারতাম না, সেই ভয়তে আমি খাইনি আর।
ইউজুয়ালি আমার সব হিরোরা কি করতো, খাবার খেয়ে নিত। এই হিরো খায় না, কিছুই খায় না। I am like, আমি পুরো টিফিনটা আমি নিজে খেতে পারি।
তো whatever money you save from this at the end of the year, give it to my bank account.
No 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 no, I'll take that back from you because you're not eating.
No, why will you take it back? Yeah, মানে you're, you're saving money. You're saving money on a lot of chicken and meat and good food.
Yeah.
So keep it aside. Put it in my bank <laughs> account at the end of the year.
সব পয়সা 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 পয়সা, all the time money.
That is what matters. What, what are we standing over here for? <laughs> Tell me.
Indrajit দা,
সেটা পড়ে গেল।
হ্যাঁ, সরি।
শেষ করব।
ইন্দ্রজিৎ দা, আহ, একটা লং ট্র্যাক, সেখানে অনুমিতা দিও ছিল,
হ্যাঁ
Thank you.
হ্যাঁ,
তার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও এইট হান্ড্রেড সেলিব্রেশন যে হচ্ছে এই?
যাতে অনুমিতার পরের যে সিরিয়ালটা করে তাতে যাতে এর থেকেও বেশি টিআরপি TRP হয়, কেন আমি একতরফা খিচাই করে যাই তো ভালো হয় না, তখন ও আমার খিচাই করতে পারবে।
Yeah,
সবশেষে দর্শকদের কি বলবে?
thank you. যেরকম এত দিন ধরে ওদেরকে আশীর্বাদ করেছেন, আর এই কয়েকটা দিনে আমি যতটা ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, আরও যেন আশীর্বাদ আমরা পাই, আরও ভালোবাসা দেবেন। আর দেখবেন সাথী সাতটার সময় সান বাংলা।
লংগেস্ট রানিং শো, আর বাংলা টেলিভিশনে এই মুহূর্তে যে কটা ফিকশন শো চলছে তার মধ্যে সাথী লংগেস্ট রানিং শো।
তো শুরুর থেকেই তুমি ছিলে সাথীতে, আজকে আটশো পর্ব, ফিলিংসটা কেমন?
খুব ভালো, খুব উত্তেজিত লাগছে এবং সব থেকে আমরা শুরু থেকেই বলে এসেছি এটা পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার পর্ব মানে পেরোক, আমরা সেটাই চাইবো। এবং দর্শকরা আমাদেরকে নিজেদের পরিবার মনে করেছে এবং আমাদের পাশে আছে। এইভাবেই যেন সাথীর সঙ্গে এরকমভাবে চলে, একইভাবে তারা যেন থাকে। আর অবশ্যই সান বাংলায় এবং আমাদের পুরো ইউনিট টিম এবং আমাদের সাথী পরিবারের সদস্য সবাইকে এবং আমাদের প্রডিউসার সবাইকেই বলবো যে আমরা সবাই একটা পরিবার এবং তারা সবাই আমাদের পাশে না থাকলে এরকমভাবে আমরা একসাথে পথ চলতে পারি।
যখন শুরু করেছিলে সাথী, তখন কি একবারও মনে হয়েছিল যে মহুয়ার মতন একটা নেগেটিভ চরিত্রকে দর্শকেরা এত ভালোবাসা দিয়ে আটশো পর্ব অবধি মানে এই ব্যতিক্রমটা করবে?
ভালোবাসা তো অবশ্যই দিয়েছে, কিন্তু তার সঙ্গে রাগ প্রচণ্ড আছে। এই রাগের জন্যই দর্শকরা এতদিন আমাকে পাশে নিয়ে চলেছে। জানি রাগের মধ্যেই ভালোবাসা লুকিয়ে থাকে এবং আপনারা এরকমভাবেই আমাদেরকে ভালোবেসে যান, আমরা এটাই চাই।
আনফর্চুনেটলি আমাদের ইন্ডাস্ট্রিতে পাঁচ মাস ছ মাসে সিরিয়াল বন্ধ হচ্ছে, আমরা প্রত্যেকেই সেটা জানি। সেখানে এটা ইটসেলফ একটা অ্যাচিভমেন্ট। অ্যান্ড অলসো তোমরা নিশ্চয়ই সবাই জানো যে সানের মানে one of the highest T R P serial is also Sathi. তো সেই জায়গা থেকে ডেফিনেটলি আশা করি আমাদের গল্প, আমাদের পারফরমেন্স সবটাই দর্শকদের হয়তো হোপফুলি ভালো লাগছে, সেই জন্যই আমরা এটা অ্যাচিভ করতে পেরেছি। আমি খুব চাই যে এই যে আজকে এই আড্ডাটা হচ্ছে, আজকে এই হই হইটা হচ্ছে, এটা যেন আমরা থাউজেন্ড পর্বে গিয়ে মানে will make a grand something আর কি। এটা আমি খুব চাই যে এরকম একটা জার্নির সঙ্গী থাকতে। তো
শুধু একটা মানে আর প্রজেক্ট বা শো নেই, সাথী একটা পরিবার হয়ে গেছে। এখানে
কেক খাবো,
লাঞ্চ স্পেশাল হয় এটা কি?
তো খাওয়াই
এটা হবে some other day probably, definitely.
আমাদের হিরো তো খুব ডায়েট মেনটেন করে,
হাজার পর্বে তার মানে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, আমরা ফাটিয়ে খাবো
ব্যাংককে গিয়ে।
আচ্ছা,
আমরাও যাচ্ছি
সবাই সবাই total Yeah, we will all go to probably some other state and shoot and like have party.
সবাই just take the unit.
And
Nalban two থেকে ব্যাংককের ফিল নিয়ে চলে আসবো।
That, that can happen.
Yeah.
সাথীতে তুমি শুরুর দিকেই আছো, ছিলে, এখনকার দিনে দাঁড়িয়ে আটশো পর্ব কেমন লাগছে তোমার?
ভীষণ উত্তেজিত, ভীষণ আনন্দিত। সত্যি যখন শুরু করেছি ভাবিনি, আর সত্যি কথাই এখন মানে দেখছি তো তিন মাস চার মাস ছ মাসে শেষ হয়ে যাচ্ছে সিরিয়াল, সেখানে সাথী যে এতদিন চলবে এবং আরও বেশি ভালো লাগছে যে আমরা একদম একটা কুড়ি বছরের লিপ নিয়ে প্রায় নতুন করে আবার শুরু করলাম সাথী, এবং সেটারও খুব ভালো রকম আমরা সাড়া পাচ্ছি, ফলে ভীষণ ভালো লাগছে। এবং আমি যে সেটার পার্ট হতে পারছি, আমি নিজেও একটু কনফিউশনে ছিলাম যে আমি কি থাকবো থাকবো না, না থাকারই কথা বয়স্ক মানুষ, কিন্তু আমি থেকে গেছি গল্পে, খুব গুরুত্বপূর্ণভাবেই থেকেছি, ফলে আমি ব্যক্তিগতভাবে ভীষণ আনন্দিত। সাথে সাথে একটু দায়িত্বটাও বেড়েছে যে যেন মানে যা হয় আর কি, মানে এতটা সুনাম সেটা যেন সেটা মানে কিছুটা হলে প্রত্যেকেরই তো কিছু না কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা যেন ঠিকঠাক পালন করতে পারি।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়ার জন্য চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।